এত বড় বাংলা সিনেমার ক্ষেত্রে এটা প্রথমবার, তো খুব স্বাভাবিক যে এটা একটা ইতিহাস তৈরি হলো এবং সেই ইতিহাসটার প্রথমটা সাক্ষী আমরা রইলাম। আশা করি আগামী দিনে আরও বাংলা ছবি আসবে যারা 110টাকে ছাড়িয়ে 120, 130, 150 ফুটের কাট আউট বানাবে এবং বাংলা সিনেমার গৌরবকে গোটা ভারতবর্ষের নানান দিকে ছড়িয়ে দেবে।
শুধুমাত্র কাট আউট না, ট্রেলার জুড়ে এবং ছবি নিয়ে প্রচুর উন্মাদনা রয়েছে, তাদের জন্য কি বলবেন?
এটাই বলবো যে আমরা প্রায় এক বছর ধরে একটা ভয়ঙ্কর পরিশ্রমের মধ্যে দিয়ে গেছি। অডিয়েন্স যদি এন্টারটেন হয়, অডিয়েন্স যদি আনন্দ পায়, এর থেকে ভালো প্রাপ্তি আর কিছু ঘটে না। কোনো অ্যাওয়ার্ড যেটা দিতে পারে না, কোনো স্বীকৃতি যেটা দিতে পারে না, যেটা অডিয়েন্সের মুখের হাসি দেয়। তো ট্রেলার এবং টিজার নিয়ে মানুষের মধ্যে যে আগ্রহ জন্মেছে, যে উন্মাদনা যেটুকুতে তুমি বলছো সেটা তৈরি হয়েছে, সেটা যদি সত্যি হল অবধি পৌঁছয় এবং প্রচুর মানুষ যদি এই সিনেমাটা দেখে, তবে আমাদের সিনেমাটা বানানোর উদ্দেশ্য সার্থক হবে বলে মনে করি।
নার্ভাস লাগছে একটু?
নার্ভাস লাগছে না, ভয় পাচ্ছি ভীষণ, কারণ আমার লাস্ট ছবির রিলিজের সময় যা যা হয়েছিল সেই খুব স্বাভাবিকভাবে আমার এটা সেকেন্ড রিলিজ। আমি খুব ভয় পেয়ে আছি যে অডিয়েন্স হল অবধি পৌঁছতে পারবে কিনা, ঠিকঠাক শো টাইমিং পাবে কিনা, এবারে কি হবে, কতগুলো হল আমরা পাবো, কারণ এখনও ফুল হল লিস্ট বেরোয়নি। তো এইসব ভেবে একটু ভয় আছি, নার্ভাস নই, কারণ যে সিনেমাটা আমরা পরিশ্রম করে বানিয়েছি সেই সিনেমাটাই আমরা বানাতে চেয়েছিলাম। সিনেমা নিয়ে কোনো ভয় নেই, মানুষের কাছে পৌঁছতে পারবো কিনা, কারণ ভটভটির সময় আমি মানুষের কাছে পৌঁছতে পারিনি, এবারে পারিয়ার সময় মানুষের কাছে পৌঁছতে পারবো কিনা তাই নিয়ে ভয় আছে আর কি।